আগামী আটই সেপ্টেম্বর রবিবার ফের রাত দখলে ডাক দেওয়া হয়েছে। সোমবার আরজিকর মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে, আর তার আগেই এই কর্মসূচির কথা জানা যাচ্ছে। আমরা বিষয় নিয়ে আরো জানবো, কথা বলবো। শ্রেয়সী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। শ্রেয়সী, কি খবর পাচ্ছ? আটই অগস্ট যে রাত দখলের পাশাপাশি দিন দখলেরও ডাক দেওয়া হয়েছে, শাসকের ঘুম ভাঙাতে নতুন গানের ভোর নামে ডাক দেওয়া হয়েছে এই কর্মসূচি। চোদ্দই আগস্টের কর্মসূচির আহ্বায়করা তারাই এই কর্মসূচির কথা বলেছেন। নয়ই সেপ্টেম্বর সোমবার দিন দখলের ডাক দেওয়া হয়েছে। ভোর চারটে থেকে চারটে দশ মিনিট থেকে সকাল নটা ছটা পর্যন্ত কিন্তু এই প্রতিবাদ কর্মসূচি চলবে বলে খবর পাওয়া যাচ্ছে। কথা বলে নেবো, আমাদের সঙ্গে শ্রেয়সী রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। শ্রেয়সী, যে আট তারিখে যে রাত দখলের ডাক আবারও দেওয়া হয়েছে এবং এক্ষেত্রে ভোর চারটে দশ থেকে এই কর্মসূচির কথা ঘোষণা করা হয়েছে, শ্রেয়সী সঙ্গে রয়েছে? শ্রেয়সীর যে রাত দখলে ডাক দেওয়া হয়েছে, আগামী সোমবার আমরা জানি সুপ্রিম কোর্টে হিয়ারিং রয়েছে আরজিকর মামলার, তার আগের দিন রাত দখলে ডাক।
ন তারিখ পরবর্তী শুনানি হবে। ন তারিখ পড়ে গেলে যে ঘটনাটি ঘটেছে আরজি করে তার এক মাস পূর্ণ হচ্ছে। আমরা সেই ন তারিখের শুনানিকে কেন্দ্র করে আট তারিখ রাত্রেবেলায় একটি কল দিতে চাইছি, শাসকের ঘুম ভাঙাতে নতুন গানের ভোর। আমাদের বাংলার যত নতুন গানের ব্যান্ড রয়েছেন, ব্যক্তি শিল্পীরা রয়েছেন, তাদের সবাইকে আহ্বান জানাচ্ছি যে তারা আট তারিখ রাত্রেবেলায় নিজ নিজ এলাকায় জড়ো হন। আবার রাত্রেবেলায় নতুন গানের ভোরে আমরা এই শাসকের ঘুম ভাঙানোর দিকে এগোই।
নাগরিক সমাজের আন্দোলন, নাগরিক সমাজের প্রতিবাদ একশো বার হোক, কিন্তু তার আড়ালে কেউ যদি ঋতুপর্ণা সেনগুপ্তর মতো আর একজন নারীকে লাঞ্ছনা এমনভাবে করে যাতে তাকে বলতে হয় হয়তো আমি মরে যেতাম, এই বিশৃঙ্খলা, এই অরাজকতা কেউ আমরা চাই না। নাগরিক সমাজ, তাদের অধিকার আছে আন্দোলনের, তারা এই আন্দোলন করতেই পারেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।